আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য একদমই অন্যভাবে একটা বিস্কুট তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করব আটা দিয়ে সুগার ফ্রি সল্ট বিস্কুট, যেন এই বিস্কুটটা সবাই খেতে পারে, তাই আমি কোনো রকমের চিনি এখানে দিব না। নিজের হাতে তৈরি করা বিস্কুট দিয়ে বিকেলের এক কাপ চা কিন্তু খেতে অসাধারণ লাগে। বিস্কুট তৈরি করে খাওয়ার পর আমি বুঝেছি এটা যে খেতে এতটাই মজা হয়, আর আমার বাসায় অনেক বেশি পছন্দ করেছে। একবার তৈরি করে কিন্তু বেশ অনেক দিন ধরে বিস্কুটগুলি সংরক্ষণ করে রেখে দিতে পারেন, একদমই মুচমুচে থাকবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এবার দিয়ে দিব এখানে আমি লবণ। এখানে আমি এক চা চামচ লবণ নিয়েছি, আর এই এক চা চামচ লবণে কিন্তু বিস্কুটের মধ্যে লবণটা একটু বেশি হবে। যেহেতু আমি এখানে কোনো রকমের চিনি দিব না, তাই লবণটা যদি বেশি হয় এই বিস্কুটটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তেলটা যেন শুকনো উপকরণগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তেলটা দেওয়ার পর আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু পানির পরিবর্তে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, তাই এখানে আমি আর দুধ না দিয়ে পানিটা দিয়েই ডোটা তৈরি করে নিচ্ছি। একসঙ্গে পানিটা দিব না, এতে করে ডোটা ঠিকঠাক ভাবে তৈরি হবে না। আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। ডোটাকে কিন্তু খুব বেশি সফট বা খুব বেশি নরম করে ফেলা যাবে না, ডোটা একদমই নর্মালভাবে তৈরি করতে হবে। পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি না, তাই আপনারা দেখে একটু বুঝে নিতে হবে ডোটা কিভাবে আমি তৈরি করছি। ডোটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিব, এতে করে ডোটা কিন্তু সফট হবে আর একদম স্মুথ হবে, তবে অনেক বেশি সফট হবে না। এবার এই ডোটা দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। ডোটাকে আমি একটা ছড়ানো জায়গায় রেখে বেলে নিব। যদি মনে হয় ডোটা বেশি আছে তাহলে এটাকে দুই ভাগে ভাগ করেও নিতে পারেন। রুটিটাকে আমি এইভাবে বেলে নিব, না বেশি খুব মোটা হবে না বেশি খুব পাতলা হবে। বিস্কুটগুলো ঠিক আমরা যেরকম রাখতে চাইবো সেভাবেই রুটিটাকে বেলে নিব।
তবে রুটিটা খুব বেশি মোটা করে বেলে নিলে বিস্কুটগুলো কিন্তু মুচমুচে হবে না। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে রুটির চারপাশের অসমান অংশগুলোকে আমি কেটে স্কোয়ার শেপ করে নিব। চারপাশের এই অংশগুলো আমি আবার রুটি বেলে নিয়ে বিস্কুট তৈরি করে নিব। বিস্কুটগুলো যেরকম রাখতে চাচ্ছি আমি ঠিক সেভাবে এগুলোকে কেটে নিব। আপনারা চাইলে চওড়া করে নিতে পারেন, আবার চাইলে চিকন করেও বিস্কুটগুলোকে কাটতে পারেন। আমি একটু চিকন করে এগুলোকে কাটবো। প্রথমে লম্বা করে কেটে নিলাম, এরপর আবার মাঝখান থেকে কেটে নিচ্ছি। এরপর সবগুলোকে আমি একটু আলাদা আলাদা করে সরিয়ে রাখবো। বিস্কুটগুলোকে একটু ডিজাইন করার জন্য আমি একটা নাইফ দিয়ে লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি। ভাজার পর কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগবে। এবার আমার সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে, এবার আমি একে একে অনেকগুলো বিস্কুট দিয়ে দিব। এখানে কিন্তু বেশ অনেকগুলো বিস্কুট একসঙ্গে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভেতর থেকে ভাজা হবে না। একবার নেড়ে চেড়ে সবগুলোকে আলাদা করে নিচ্ছি। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বিস্কুটগুলোকে আমি ভেজে নিব। একদম ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। একটু পরপর কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে বিস্কুটগুলো চারপাশ থেকে সমানভাবে কালারটা আসবে না। একটু সময় নিয়ে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। আমার প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে বিস্কুটগুলি ভাজতে। বিস্কুটগুলো যখন ভাজা হয়ে যাবে, একদম খুব সুন্দর একটা কালার চলে আসবে, তখন আমি তেলটা ঝরিয়ে এগুলোকে তুলে নিব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা মুচমুচে হয়েছে। এয়ারটাইট বক্সে রেখে এগুলো কিন্তু দশ থেকে পনেরো দিনের মতো ঠিক এরকমই মুচমুচে থাকবে। যেহেতু এখানে কোনো রকমের চিনি দেইনি, তাই সবাই এই বিস্কুটগুলি খুবই পছন্দ করবে। বিস্কুটটা খেতেও কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও কিন্তু বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। প্রায় প্রতিদিনই নাস্তার জন্য আমাদের সকালে রুটি পরোটা তৈরি করতে হয়। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ভিন্নভাবে পরোটা রেসিপি শেয়ার করব। আজকে আমি করব দুধ আর চিনি দিয়ে পরোটা। পরোটাটা অন্য যে কোনো পরোটা থেকে অনেক বেশি টেস্টি হয় আর সারাদিন ধরে কিন্তু একদমই সফট থাকবে। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু আপনারা এই পরোটাটা দিতে পারেন, খুবই পছন্দ করবে। একদমই সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা আপনাদের প্রয়োজন মতো আরও কমিয়ে বা বাড়িয়েও নেবেন।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল। এবারে সব কিছুকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটা দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। দুধটা আমি একেবারে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পর এই ডোটা আরও কিছুটা সফট হয়ে যাবে। আমি এই ডোটাকে আরও কয়েক সেকেন্ডের জন্য ভালোভাবে মথে নিচ্ছি। এরপর এখানে আমি পরোটার জন্য লেচি কেটে নিব। এবার এই লেচিটা দিয়ে আমি একটা রুটি বেলে নিব। সামান্য ময়দা ছিটিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেলে আমি রুটিটার উপরে এক চা চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে আমি রুটির চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকেও চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকেও আমি খুব ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি রুটিটাকে ভাঁজ দিয়ে দিব। প্রথমে আমি দুই পাশ থেকে দিয়ে দিলাম, এরপর বাকি দুই সাইড থেকেও হালকা করে ভাঁজ দিয়ে চেপে লাগিয়ে নিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি সামান্য ময়দা ছিটিয়ে আবারও বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার একটা পরোটা কিন্তু বেলা হয়ে গেছে। পরোটাগুলিকে আমি অনেক বেশি পাতলা বা অনেক বেশি ভারী রাখবো না। নর্মালি রুটি পরোটা আমরা যেভাবে বেলি এভাবেই বেলে নিব। এখন পরোটাগুলি ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানটাকে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি হালকাভাবে। এরপর আমি পরোটা দিয়ে দিলাম। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটা পাশ ভেজে নেওয়ার পর আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। আমি কিছুক্ষণের জন্য সেঁকে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ তেল। এবার দুই পাশ থেকে একটু চেপে চেপে পরোটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর ঠিক একইভাবে সবগুলো পরোটা আমি এভাবেই উল্টে পাল্টে ভেজে নিব। এবার একটা এয়ারটাইট বক্সে রেখে এই পরোটাগুলি সারাদিনের জন্য ঠিক একইভাবে রাখতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।